নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষ আচার্য চন্দ্রানী ভট্টাচার্য আজ আবার আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি সংখ্যাতত্ত্ব বা নিউমোলজি অনুযায়ী আপনার ডেস্টিনি নাম্বার। এই ডেস্টিনি নাম্বারটি আপনার জীবনে কি রকম ভাবে প্রভাব ফেলছে বা আপনার জীবনে কিভাবে শুভ পরিবর্তন আনতে পারে আপনার কাজের ক্ষেত্রে বা আপনার জীবনে, সেই বিষয়গুলো নিয়ে চলুন জেনে নেওয়া যাক। সংখ্যাতত্ত্ব অনুযায়ী প্রত্যেকটি সংখ্যার একটি রহস্যময় অর্থ রয়েছে এবং প্রত্যেকটি সংখ্যার একটি নির্দিষ্ট বৈশিষ্ট্য বহন করে চলে এবং এই বৈশিষ্ট্যগুলো প্রত্যেকটি মানুষের জীবনে বিভিন্ন রকম ভাবে প্রভাব ফেলে থাকে। সংখ্যাতত্ত্ব অনুযায়ী প্রত্যেকটি সংখ্যা বিভিন্ন গ্রহের অনুকম্পন বা ভাইব্রেশনের দ্বারা প্রভাবিত হয়ে থাকে, যা ব্যক্তির ব্যক্তিত্ব বা অভিজ্ঞতার উপরে প্রভাব বিস্তার করে থাকে। এর মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ যেই সংখ্যাটিকে দেখা হয়ে থাকে সেটি হলো গিয়ে জাতকের ভাগ্যাঙ্ক বা ডেস্টিনি নাম্বার, যা জাতকের জীবনে সঠিক দিশা নির্ধারণ করতে সহায়তা করে থাকে। আপনার ডেস্টিনি নাম্বার কত? আপনার ডেস্টিনি নাম্বারটি আপনি কিভাবে নির্ধারণ করবেন সেটি করতে গেলে পরে সর্বপ্রথমে আপনার ডেট অফ বার্থটিকে একক সংখ্যায় রূপান্তরিত করতে হবে। ধরা যাক আপনার ডেট অফ বার্থ রয়েছে 27 জুলাই 1982, তাহলে পরে আপনাকে সেটিকে একক সংখ্যায় রূপান্তরিত করতে গেলে পরে 2 + 7 + 7 অর্থাৎ 7 জুলাই যেটা রয়েছে মাসের সংখ্যাটিকে আপনাকে এখানটাতে নাম্বারে কনভার্ট করতে হবে, +1 + 9 + 8 + 2। এটা করলে পরে আপনাকে সংখ্যাটি যেটি আসবে সেটি 36 এবং এই 36 সংখ্যাটিকেও আপনাকে একক সংখ্যায় রূপান্তরিত করতে হবে, অর্থাৎ 3 + 6 = 9। এই 9 সংখ্যাটি অর্থাৎ এটি মার্সের সংখ্যা অর্থাৎ মঙ্গলের সংখ্যা, তাহলে পরে আপনার ডেস্টিনি নাম্বার বা ভাগ্যাঙ্ক হবে 9। আপনার যদি ডেস্টিনি নাম্বার 7 হয়ে থাকে সেক্ষেত্রে আপনার মধ্যে কেতু গ্রহের অনুকম্পন বা প্রভাব সবচেয়ে বেশি পরিমাণে দেখতে পাওয়া যাবে। সাধারণভাবে কেতু গ্রহের দ্বারা প্রভাবিত এই 7 সংখ্যা জাতক জাতিকারা যথেষ্ট বেশি পরিমাণে যুক্তিবাদী এবং বিশ্লেষণী ক্ষমতার অধিকারী হয়ে থাকে। এদের মধ্যে আলাদা একটি ইনটিউশন পাওয়ার থাকে, যার দ্বারা তারা কিন্তু যে কোনো বিষয়কে অনেক আগে থেকে অনুধাবন করতে সক্ষম হয়ে থাকে। 7 সংখ্যা জাতক জাতিকাদের মধ্যে সত্যের প্রতি অনুসন্ধান করা তাদের মূল লক্ষ্য হয়ে থাকে। যে কোনো বিষয়ের পেছনে যে সৃষ্টির মূল সত্যটা কি রয়েছে সেই বিষয়টিকে অনুধাবন করা বিষয়ে তাদের যেমন আগ্রহ থাকে, তার সাথে সাথে আধ্যাত্মিক চিন্তাভাবনাও তাদের মধ্যে যথেষ্ট বেশি পরিমাণে থাকে।
তারা আশেপাশের মানুষকে আগে থেকে অ্যাজাম্পশন করে বলে দিতে পারে যে এই মানুষটির জীবনে কি হতে চলেছে বা কোনো ঘটনার পরবর্তী পদক্ষেপে কি ধরনের কাজ করলে পরে পরবর্তীতে কি ধরনের রেজাল্ট বা প্রভাব আমার জীবনে আসতে পারে বা আশেপাশে মানুষকে সেটা ফেস করতে পারে, সেটার অনেক অংশেই তার মধ্যে অনুধাবন করার ক্ষমতাটা অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। 7 সংখ্যার জাতক জাতিকাদের মধ্যে যেটি রয়েছে যে নিজস্ব একটি দার্শনিক জগৎ রয়েছে, তার দ্বারা সাধারণভাবে তারা যে কোনো জিনিসকে আগে থেকে অনুধাবন করতে সক্ষম হয়ে থাকেন। এই 7 সংখ্যা জাতক জাতিকারা সাধারণত কোনো কাজ করার সময় একাকীভাবে বা গোপনভাবে কোনো কাজ করা বেশি পছন্দ করেন। তারা বেশি মানুষের সাথে মিলেমিশে কাজ করা খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করেন না বা অনেক মানুষের সাথে ইন্টারাক্ট করাটাও খুব একটা তাদের কাছে পছন্দের বিষয় অনেক সময় হয় না। 7 সংখ্যা জাতক জাতিকারা যখন কাউকে কোনো সার্ভিস প্রোভাইড করছেন বা কোনো কাজ করছেন, সেক্ষেত্রে সেই কাজটি যতই গুরুত্বপূর্ণ হোক না কেন বা যাই হোক না কেন, তারা একঘেয়েমি বিষয়টাকে বা একভাবে কাজ করার ব্যাপারটাতে তাদের মধ্যে একটা বিরক্তির ভাব তৈরি হয়। তাই মাঝে মাঝে তারা অনেক সময় একা সময় কাটানো ভীষণ পছন্দ করে বা কাজের ফাঁকে ফাঁকে তারা ব্রেক নেওয়াটা ভীষণ পছন্দ করে থাকেন। একঘেয়েভাবে অনেকটা সময় লং আওয়ার ধরে তারা কাজ করাটা খুব একটা পছন্দ করে না, কারণ তারা বেশিরভাগ সময় ফ্রাস্ট্রেটেড হয়ে যান। তাই জন্য তাদের কাজের মাঝে মাঝে বিরতি নেওয়াটা ভীষণ প্রয়োজন হয়ে পড়ে। 7 সংখ্যা জাতক জাতিকারা যখন তাদের কাজ বা কোনো সার্ভিস প্রোভাইড করছেন বা কোনো নিজস্ব কোনো ব্যবসা করছেন বা কোনো প্রোডাক্ট সেল করছেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেই প্রোডাক্টটা বা সেই কাজটার প্রতি তাদের নিজেদের সততা এবং নিষ্ঠাটা অবশ্যই রাখাটা ভীষণভাবে দরকার পড়ে। তারা যে কাজটা করছে সেই কাজের সাথে স্বচ্ছতার বিষয়টা যথেষ্ট বেশি পরিমাণে গুরুত্ব থাকে। সেটি যদি না রাখতে পারেন তাহলে পরে তাদের ভবিষ্যৎ জীবনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে একটু সময়টা বেশি লাগে। যদি তারা সেই জিনিসটাকে মেনটেন করতে পারেন তাহলে খুব দ্রুততাই তারা তাদের সাফল্যের পথে এগিয়ে যেতে পারেন। 7 সংখ্যার জাতক জাতিকাদের প্রতিকার স্বরূপ সাধারণভাবে যদি নিজেদের বাড়ির পূজার ঘরটি রয়েছে বা সিঁড়ির তলাটি রয়েছে, সেই জায়গাগুলোকে তাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা ভীষণভাবে প্রয়োজন হয়ে থাকে। এছাড়া বাড়ির উত্তর পূর্ব দিকটিতে যদি তারা একটি হোয়াইট ক্রিস্টালের কোনো বস্তু বা কোনো শোপিস তারা রাখতে পারে, তাহলে পরে সেক্ষেত্রে কিন্তু তাদের ভীষণ ভালো কাজ হয়ে থাকে। এছাড়াও হলুদ রঙের ব্যবহার যদি তারা বেশি পরিমাণে করে থাকেন, সেক্ষেত্রেও এই সংখ্যাটির যে ভাইব্রেশনটা রয়েছে সেটি অনেক বেশি পরিমাণে বর্ধিত হবে বা তার অনুকম্পনটা বৃদ্ধি পায় এবং তার জীবনে যে সাফল্য পাওয়ার জায়গাটা, সেই জায়গাটা অনেক তাড়াতাড়ি অ্যাচিভ করতে পারেন। যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করুন। আর যারা এখনো অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। খুব শিগগিরই আসছি পরবর্তী ডেস্টিনি নাম্বার নিয়ে। খুব ভালো থাকবেন আপনারা সকলে। নমস্কার।